স্বর্গারোহণ পর্ব। শ্রীকৃষ্ণের অভাবে যুধিষ্ঠির মনোদুঃখে অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে মহাপ্রস্থানের পথে যাত্রা করলেন। চার ভাই ও দ্রৌপদী চললেন তার সঙ্গে। হস্তিনার লোক বহুদূর পর্যন্ত সজল চক্ষে তাদের অনুগমন করে ফিরে এলো, কিন্তু একটি কুকুর তাদের সঙ্গ ছাড়ল না। ক্রমে পাণ্ডবেরা হিমালয়ের অতি দুর্গম স্থানে এসে উপস্থিত হলেন। পথশ্রমে ও শীতে প্রথমে দ্রৌপদী, তারপর নকুল, সহদেব, অর্জুন ও ভীম একে একে প্রাণ হারিয়ে পথে পড়ে রইলেন। যুধিষ্ঠির তাদের দিকে ফিরেও চাইলেন না। মহাপ্রস্থানের যাত্রীকে ফিরে তাকাতে নেই। ভগবানের নাম জপ করতে করতে তিনি চলতে লাগলেন। কুকুরটি চলল তার সঙ্গে। এই সময়ে দেবরাজ ইন্দ্র রথ নিয়ে যুধিষ্ঠিরের সম্মুখে উপস্থিত হলেন। বললেন, দ্রৌপদী ও তোমার ভাইয়েরা আগেই স্বর্গে গিয়েছেন, এবার তুমি চলো। তোমাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য রথ নিয়ে এসেছি। কিন্তু সঙ্গী কুকুরকে ছেড়ে যুধিষ্ঠির কোনো মতেই স্বর্গে যেতে রাজি হলেন না। ধর্ম নিজে কুকুরের রূপ ধরে পাণ্ডবদের সঙ্গী হয়েছিলেন। এবার নিজ রূপ ধরে বললেন, বৎস, তোমার মতো ধার্মিক ও আশ্রিত বৎসল আর কেউ নেই। এখন মনের আনন্দে সশরীরে স্বর্গে যাও। তখন যুধিষ্ঠির মন্দাকিনীকে স্নান করে স্বর্গে গিয়ে শ্রীকৃষ্ণ ও সকল আত্মীয় স্বজনদের সঙ্গে মিলিত হয়ে পরমানন্দে কাল কাটাতে লাগলেন। আজকে এখানেই আমার মহাভারতের গল্প সমাপ্ত হলো। আগের সমস্ত গল্পগুলি যদি আপনারা দেখতে চান তবে এই গল্পের শেষে সমস্ত গল্পের লিঙ্ক দেওয়ার থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন গল্প শোনার জন্য। তাহলে বন্ধুরা, আজকে এখানেই আমি শেষ করছি। টাটা।
এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থেকো। টাটা।